নওগাঁর নজিপুরে প্রতি সোমবারে সাপ্তাহিক হাট বসে। নজিপুর হাটে সকাল 8টা থেকে 10টার মধ্যে বিভিন্ন কাঁচা বাজারে পাইকারি বেচা কেনা হয়। আজকে নজিপুর হাটের কাঁচা বাজারের পাইকারি মূল্য হচ্ছে পটল প্রতি কেজি 22 থেকে 24 টাকা, করলা প্রতি মণ 1600 টাকা, কচুর বই প্রতি মণ 1400-1500 টাকা। এছাড়াও প্রতি পিস কলার ক্যাং 180 থেকে 200 টাকা। নজিপুর নিউজের কাছে এই ছিল আজকের সর্বশেষ তথ্য। নজিপুর সহ এলাকার সকল খবর জানতে নজিপুর নিউজের সঙ্গেই থাকুন।